শবনম ইয়াসমিন বুবলিকে অনেক বেশি ঘৃণা করতো, অনেক বেশি হেট করতো। বেশিরভাগ হেট করতো কদু বিশ্বাসের দালালরা, ভক্তরা বেশি করতো। মৌ সুলতানা, পরকীয়ার রানী, অমুক পরকীয়ার রানীকে পাইলে এই করবে, পরকীয়ার ভক্তদেরকে নিয়ে আবল তাবল ভিডিও বানাইতো। এখন সেও ভিডিও বানায় বুবলির প্রশংসা করে। এমনকি অপু বিশ্বাসের আরও কিছু ফ্যান ফলোয়ার আছে যে তারা এখন নির্দ্বিধায় বুবলিকে প্রশংসা করে ভিডিও বানায়। এসকে উজ্জ্বল একজন দেখলাম বুবলির প্রশংসা করে ভিডিও বানাচ্ছে আর বলতেছে প্রশংসা না করে উপায় নাই। আসলে ভালো মানুষের মুখোশ একদিন না একদিন আসবে, খারাপ মানুষেরও মুখোশ একদিন না একদিন উন্মোচন হবে। সবাই এখন চিনে ফেলেছে। আর ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে এখন বুবলি হচ্ছে সবচাইতে মানে এখন দামি নায়িকা, প্রথম সারির নায়িকা, ফার্স্ট ক্লাস নায়িকা। আর বুবলি এতটাই ভাগ্যবান যে সে প্রথম সিনেমা দিয়ে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে। আর বুবলি এখন আপকামিং আরেকটা মুভিতে কাজ করার জন্য সিগনেচার করতে গিয়েছেন। এটা হচ্ছে তার সে সময়কার ছবি, আরও কিছু প্রজেক্ট হাতে নিয়েছেন। বুবলির এখন সময়টা ভালো যাচ্ছে, কারণ সে অনেক দিন অনেক খারাপ সময় পার করে এসেছেন, অনেক কান্না করেছেন নীরবে, কারণ তাকে নিয়ে যে পরিমাণ সোশ্যাল মিডিয়া অপপ্রচার হয়েছে সে কখনো প্রতিবাদ করেনি, এখনও করবে না। শুভকামনা।